এবারও দশ চাকার গাড়ি পিষে দিল চার বছরের শিশুকে, উত্তেজনা এলাকায়। মা আলু খেতে কাজ করছে, মার সঙ্গে সকাল থেকে আলু খেতে সেই বাচ্চাটাও সঙ্গ দিচ্ছিল। হঠাৎ খিদে পায়, একপাশে আলু খেতে কাজ করছে, অন্যদিকে রাস্তার উপরে দোকান রাস্তায় সারি সারি দাঁড়িয়ে রয়েছে আলুর গাড়ি। কারণ সামনেই কোলেস্টোর, সেখানে রাখছে আলু, স্টোর করছে আলুর চাষিরা। হঠাৎ এপার থেকে ওপার হতে গিয়ে রাস্তায় পিষে দিল দশ চাকার গাড়ি সেই চার বছরের বাচ্চাটিকে। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির নয়াপাড়া জুনিয়র হাই স্কুলের সামনে। চার বছরের বাচ্চার মৃত্যু ঘিরে চাঞ্চল্য। ঘটনাস্থলে জলপাইগুড়ির কোতোয়ালি থানার পুলিশ। এলাকাবাসীদের দাবি, এখানে প্রতি বছরই একটা দুটো করে বাচ্চার প্রাণ যায়, প্রশাসন নীরব। বাচ্চাকে রাস্তায় ফেলে বিক্ষোভ করে মা বাবা। তাদের বক্তব্য, গরিবের প্রাণের কোনো দাম নেই।
বাচ্চার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, নাবালক বাচ্চা ছিল। বাচ্চাটি খুব অসহায় পরিবারের বাচ্চা। দুর্ভাগ্যের বিষয় যে ওনার আজকে মৃত্যু হলো। তো মৃত্যুর কারণটা আমরা সঠিকটা জানি না, স্পটে আমরা ছিলাম না যদিও। তো আট দশজনের কাছে শুনতে যেটা পারা গেল যে অ্যাকচুয়ালি এই রোড দিয়ে আমাদের তিস্তা স্টোরের মধ্যে আলু যায়, এমনকি শ্রীরাম স্টোরের মধ্যে আলু যায়। তো আলু যাওয়াতে অ্যাকচুয়ালি একটা সাইড একটা পোর্শনে একটু আলুর গাড়ি একটুখানি লাইনে থাকে, লাইন থাকে, রাস্তা ব্লক থাকে।
বন্ধ করে রাখে।
তো একটা পোর্শন খোলা থাকে, তো সেই পোর্শন দিয়ে আদার্স গাড়িগুলো চলাফেরা করে। তো সেক্ষেত্রে এক বাচ্চা, ওনার মা ওনাকে নিয়ে গেছিলো আলু খেতে। তো কোনো কারণবশত বাচ্চাটা মায়ের কাছ থেকে দোকানের দিকে আসছিল। তো আসতে গিয়েই ঠিক রাস্তার থেকে দোকান অপোজিটে ছিল, ওই রাস্তা পার হতে গিয়ে দোকানের দিকে যাইতেই আরেকটা ট্রাক এসে, মানে অন্য লাইনের ট্রাক এসে বাচ্চাটিকে পিষে দেয়,
মৃত্যু হয় বাচ্চাটা,
বাচ্চাটার মৃত্যু হয়। খুবই সত্যি খুবই এটা দুঃখজনক বিষয়।
চাঞ্চল্য ছড়াচ্ছে
তো আমরা দাবি অ্যাকচুয়ালি কি, যে জায়গাটায় অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে শুধু একবার নয়, দু তিনবার হয়েছে।
কি দাবি আপনাদের?
তো আমাদের দাবি একটাই যে আমাদের যে জায়গাটায় অ্যাক্সিডেন্ট হচ্ছে সেটা হচ্ছে একদম নওয়াপাড়া প্রাইমারি স্কুলের পাশে। তো সেক্ষেত্রে আপনারাও দেখতে পাচ্ছেন যে আমাদের স্কুলের পাশে কোনো রকম ব্যারিকেড নেই, কোনো রকম ওয়াল নেই। তো সেক্ষেত্রে শুধু এই শুধু বাইরের বাচ্চা বলে না, স্কুলের বাচ্চাগুলোও সচরাচর এই রাস্তা পারাপার করে। তো আমরা দাবি রাখবো এই জায়গাটা যেন একটুখানি একটু সেন্সিটিভভাবে জায়গাটাকে ব্যারিকেড বা প্রাচীর বা কিছু দিয়ে যদি একটু ইয়ে করা যায় তাহলে খুব ভালো হয়। আর প্রশাসনের কাছে আর আমাদের সকল আলু কৃষক ভাইদের কাছে, সকল গ্রামবাসীদেরকে আর এমনকি স্টোর কর্তৃপক্ষ আমরা বলবো যেন এই আলুর সিজনটা যেন সবাই আমরা সতর্কভাবে কাজ করি।
তারা একটা অন্য জায়গায় স্টোরের ব্যাপার করে বা মাঠের মধ্যে।
হ্যাঁ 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 স্টোর হয়, আলু সব স্টোরেজ হয়।
কি নাম আপনার?
কল্যাণ রায়।
মারে দিছে আর
কিভাবে হলো?
ও রাস্তাতে এই দোকান থেকে কিছু একটা খাবার নিচ্ছিল, নিয়ে রাস্তা পার হচ্ছিল, ওদিকে ট্রাক একটা আসছিল, ওভারটেক করে।
বাচ্চাটার নাম কি?
উম, তা তো বলতে পারছিস না, বাচ্চাটা এখানকারই।
প্রতিবারই কি অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ, মাঝে মাঝে এটা তো প্রত্যেকবার আলু সিজনে একটা করে বাচ্চা অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাচ্চাই শুধু স্কুল প্রত্যেকবার।
প্রতিবার।
এটা একটা দাবি একটাই, এখানে ঠিকভাবে পুলিশ প্রশাসন যেন একটা ব্যবস্থা করে প্রত্যেক বছর আলুর সিজনে।
কি আপনাদের দাবি কি? কি নাম আপনার?
আমার নাম মতি দত্ত।
রাজকুমার উঠা ডাক না রে, ওই উঠা না রে, উঠা উঠা না, আরে নিয়ে যা রে।
হ্যাঁ বলো।
চল বাড়ি যাবো।
না পড়া না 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 এক নাওপাড়া স্কুলের সামনে বডির সামনে বসে আছি রাস্তায়, নাওপাড়া স্কুলের সামনে। হ্যাঁ, একদম বডির সামনে বসে আছি। হ্যাঁ, তিয়াত্তর মূর্তি যেটা আসতেছে। কোথায় যাচ্ছে ও?
মালিকটা মারিয়া মারছিল, চিন্তা চলাই।
সিস্টেমটা ঠিক করা।
গাড়ি আটকাইছে, গাড়ি আছে।